নমস্কার বন্ধুরা, OBT একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা পিভট পয়েন্ট নিয়ে কথা বলবো এবং বিগত সপ্তাহ থেকে আমরা পিভট পয়েন্টের উপর একটা সিরিজ শুরু করেছি, যেখানে আমরা পিভট পয়েন্ট সম্বন্ধে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখবো এবং জানবো। তো আজকে আমরা তার সেই যে সিরিজের দ্বিতীয় পর্ব, আজকে আমরা পিভট পয়েন্ট নিয়ে, পিভট পয়েন্ট দিয়ে কিভাবে বাই এবং সেলের এন্ট্রি নিতে পারি সেটা কিভাবে আমরা বুঝবো, কোথায় আমাদের বাই এন্ট্রি, কোথায় আমাদের সেল এন্ট্রি দিচ্ছে, সেটা আমরা কিভাবে পিভট পয়েন্টকে দিয়ে আমরা বুঝতে পারবো, সেটাই আজকে আমরা এই ভিডিওতে শিখব এবং এই ভিডিওর মাধ্যমে জানবো যে কিভাবে কোথায় আমরা বাই করব, কোথায় আমরা সেল করব সিম্পল পিভট পয়েন্টের মাধ্যমে। তো চলুন বেশি বাজে না বকে ভিডিওটা শুরু করা যাক এবং দেখা যাক যে আমরা কি কি শিখবো এই ভিডিওতে। ওকে, প্রথমেই বলি যে পিভট পয়েন্ট ব্যবহার, পিভট পয়েন্টকে আমরা কি কি ব্যবহার করতে পারি। পিভট পয়েন্টকে আমরা ট্রেন্ডকে আইডেন্টিফাই করতে, চিহ্নিত করতে পারি, বা ট্রেন্ড যে রিভার্সাল হচ্ছে সেটাকে আমরা আইডেন্টিফাই করতে আমরা পয়েন্ট হিসেবে মানে আলোচনা করতে পারি বা সেটাকে দেখতে পারি। পিভট পয়েন্টের মাধ্যমে আমরা ট্রেন্ডকে দেখতে পারি, ট্রেন্ডের রিভার্সাল পয়েন্টকে আমরা আইডেন্টিফাই করতে পারি। এটা সম্ভাব্য সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসাবে একটা কাজ করে, সাপোর্ট লেভেল রেজিস্ট্যান্স লেভেল হিসাবে একটা আমাদেরকে রেডিমেড আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্স তৈরি করে দেয়, যেটা আমাদেরকে ম্যানুয়ালি ড্র করতে হয় না। যদি আমরা পিভট পয়েন্ট ইন্ডিকেটরকে যদি আমরা চার্টে ইনক্লুড করি, সেক্ষেত্রে আমাদের অটোমেটিক্যালি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল আমাদের ড্র করে দেয়, কোন লেভেলে সাপোর্ট নিতে পারে, কোন লেভেলে রেজিস্ট্যান্স নিতে পারে। ঠিক আছে, পিভট পয়েন্টের লেভেল স্থির থাকে একটা নির্দিষ্ট টাইম ফ্রেমে। ঠিক আছে, এই নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে কিন্তু আমাদের পিভট পয়েন্ট লেভেল স্থির থাকে। যদি আমরা 15 মিনিট পর্যন্ত যদি আমরা দেখি, সেটা একটা আমাদের পিভট পয়েন্ট থাকে। যখন আমরা 15 মিনিটের উপরে যাই, 75 মিনিটস, তার উপরে যে 30 মিনিট, 75 মিনিটস, 1 ঘন্টা, 1 আওয়ার, তখন আমাদের একটা পিভট পয়েন্ট হয়। যখন ডেলি টাইম ফ্রেমে তখন আমাদের একটা পিভট পয়েন্ট হয়, যেটা আমরা আগের ভিডিওতে একটু দেখবার চেষ্টা করেছি এবং পরবর্তী ক্ষেত্রে আমরা আরও ডিটেলসে শিখবো যখন আমাদের পিভট পয়েন্টকে কীভাবে ক্যালকুলেশন করার নেক্সট ভিডিওতেই আমরা সেটা শিখবো। ঠিক আছে, তো সেখানে আমরা কিন্তু দেখবো যে প্রত্যেকটা টাইম ফ্রেমের ক্ষেত্রে কিছু কিছু টাইম ফ্রেমের ক্ষেত্রে কিন্তু পিভট পয়েন্ট স্থির থাকে, আবার কিছু কিছু ক্ষেত্রে সেটা চেঞ্জ হয়। ডেলি টাইম ফ্রেমে চেঞ্জ হয়, উইকলি মান্থলি টাইম ফ্রেমে এক থাকে, ডেলি টাইম ফ্রেমে পিভট পয়েন্ট এক থাকে। 15 মিনিটের পর থেকে 30 মিনিটের উপরে এবং 30 মিনিটের নিচে যে টাইম ফ্রেমগুলো আছে সেগুলোতে এক থাকে, 30 মিনিটের উপরে আমাদের পিভট পয়েন্ট এক থাকে। টাইম ফ্রেম অনুযায়ী কিন্তু আমাদের সেই লেভেলকে আমরা করতে পারি এবং সেই লেভেল অনুযায়ী কোন জায়গায় সাপোর্ট, কোন জায়গায় রেজিস্ট্যান্স নিতে পারে সেটাও কিন্তু আমরা দেখবার চেষ্টা করতে পারি। আর একটা কি হতে পারে যে ট্রেন্ডকে আইডেন্টিফাই করবার জন্য, ট্রেডে এন্ট্রি এক্সিট সিগন্যাল নির্ধারণের জন্য কিন্তু আমাদেরকে মানে আমাদের এই পিভট পয়েন্ট সাহায্য করে। ওকে, ট্রেন্ডে মানে ট্রেডে এন্ট্রি এবং এক্সিট সিগন্যালও কিন্তু পিভট পয়েন্ট। আমরা পিভট পয়েন্ট আমাদেরকে কি কি দেয়, ট্রেন্ড কোন দিকে আছে সেটা দেখার চেষ্টা করে, আমাদেরকে বলে ট্রেন্ড কিভাবে রিভার্সাল হচ্ছে, রিভার্সাল চিহ্ন কিন্তু আমাদেরকে দেয়, সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলকে আমাদের ড্র করতে সাহায্য করে। পিভট পয়েন্টের প্রত্যেকটা যে টাইম ফ্রেম অনুযায়ী সেটা কিছু টাইম ফ্রেমে স্থির থাকে, কিছু টাইম ফ্রেমে চেঞ্জ হয়। ট্রেডে এন্ট্রি এক্সিট সিগন্যাল কিন্তু আমরা পিভট পয়েন্টের মাধ্যমে পেতে পারি। ওকে, যদি আমরা আপ ট্রেন্ড বুঝতে যাই এবং ডাউন ট্রেন্ড বুঝতে পারি, সেটা সিম্পল আমরা কিভাবে বুঝবো? যখন পিভট পয়েন্টের উপরে পিভট যে লেভেলটা থাকবে সেই পিভট পয়েন্টের উপরে যদি প্রাইস থাকে, প্রাইস যদি পিভট পয়েন্টের উপরে থাকে তখনই আমরা সেটাকে বলবো আপ ট্রেন্ড। ওকে, আর যখন প্রাইস পিভট পয়েন্টের নিচে থাকবে তখন সেটাকে আমরা বলবো ডাউন ট্রেন্ড। মানে যদি ধরি আমরা এখানে এটাকে যদি আমরা ধরার চেষ্টা করি, এটা হচ্ছে pivot point, okay, pivot level. এই লেভেলের উপরে যদি প্রাইস ড্র করে বা প্রাইস যদি থাকে তাহলে তখন আমরা কি বলবো, এটা হচ্ছে আপ ট্রেন্ড। ওকে, আর এটা পিভট পয়েন্ট, পিভট পয়েন্টের নিচে যদি প্রাইস থাকে সেটাকে আমরা বলবো ডাউন ট্রেন্ড। সিম্পল। আমরা যেমন মুভিং অ্যাভারেজকে দেখেছি, মুভিং অ্যাভারেজের উপরে যখন থাকলে তখন সেটাকে আপ ট্রেন্ড বলা হয়, মুভিং অ্যাভারেজ নিচে থাকলে সেটাকে আমরা ডাউন ট্রেন্ড বলা হয়। ঠিক সেইভাবে এখানে পিভট পয়েন্টের উপরে যদি থাকে সেটাকে আমরা বলবো আপ ট্রেন্ড, আর পিভট পয়েন্টের নিচে যদি থাকে সেটাকে আমরা বলবো ডাউন ট্রেন্ড। একদম সিম্পল। যতটা আমরা সিম্পলভাবে আমরা মার্কেটকে দেখবার চেষ্টা করি ঠিক ততটাই সিম্পল পিভট পয়েন্টকে ইউজ করবার ক্ষেত্রে। Pivot point up trend, pivot পয়েন্টের উপরে থাকলে প্রাইস আপ ট্রেন্ড, পিভট পয়েন্টের নিচে যদি থাকে সেটা হচ্ছে ডাউন ট্রেন্ড। সিম্পল। ওকে, এবার প্রশ্ন হচ্ছে যে কেনা এবং বিক্রি সিদ্ধান্ত পিভট পয়েন্টের উপরে নির্ভর করে। কখন? যখন পিভট পয়েন্টের উপরে প্রাইস থাকবে তখন শুধুমাত্র আমরা বাই সেলস, বাই পজিশন নেবার চিন্তা করব, মানে লং পজিশন নেবো। ওকে, লং পজিশন নেবো কখন? যখন পিভট পয়েন্টের উপরে প্রাইস থাকবে, পিভট পয়েন্টের উপরে যখন তার প্রাইস থাকবে। আর যখন পিভট পয়েন্টের নিচে থাকবে তখন আমরা কি করবো, শুধুমাত্র সেল চিন্তা করবো, সেল পজিশন নেবার চিন্তা করবো। এবার প্রশ্ন হচ্ছে, ধরুন এটা হচ্ছে পিভট পয়েন্ট, পিভট পয়েন্টের উপরে রেজিস্ট্যান্স আছে R1, resistance হচ্ছে R2, আর নিচে আমি ধরে নিলাম সাপোর্ট 1 এবং সাপোর্ট 2। এবার ধরুন প্রাইস যখন এর নিচে থাকবে, ধরুন পিভট পয়েন্টের নিচে প্রাইস আছে, শুধুমাত্র পিভট, আমরা কি দেখলাম যে পিভট পয়েন্টের নিচে যদি থাকে শুধুমাত্র সেল করব, কিন্তু কোন জায়গাটায় করব সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট ব্যাপার। ধরুন প্রাইস এখান থেকে এলো, সাপোর্ট নিল, সাপোর্ট নেওয়ার পরে প্রাইস যখন আবার এই পিভট পয়েন্টের কাছে গিয়ে রেজিস্ট্যান্স নেবে তখন কিন্তু আমরা সেল করার চিন্তা করব, তখন কিন্তু বাই করার চিন্তা করব না, ওকে, সেল করার চিন্তা করব। ধরুন কোনো জায়গাতে প্রাইস যখন আবার এখান থেকে এলো, আসার পরবর্তী ক্ষেত্রে সাপোর্ট যখন এখানে নিল, এই সাপোর্ট যদি নেয় এই জায়গাতে, তখন কিন্তু আমরা অ্যাজ এ সাপোর্ট ট্রেড নিতে পারি, as a support a long trade নিতে পারি, লং ট্রেড নিতে পারি। কেন? কারণ সাপোর্ট যখন নিচ্ছে প্রাইস, কারণ এটা সাপোর্ট লেভেল, এগুলো সাপোর্ট লেভেল, প্রাইসের একটা বাউন্স করার সম্ভাবনা থাকবে। ওকে, তার মানে হলো যে এই যে ট্রেডটা আমরা নিলাম, এই ট্রেডটাকে বলা হয় রিভার্সাল ট্রেড। ওকে, এটাকে বলা হয় রিভার্সাল ট্রেড, ট্রেন্ডের এগেনস্টে ট্রেড, এটাও কিন্তু আমরা ট্রেড নিতে পারি। বাট আমরা নর্মালি যখন একটা ট্রেন্ড মার্কেট থাকবে, যখন আমাদের ট্রেন্ডিং মার্কেট থাকবে, মানে প্রাইস যখন হায়ার হাই হায়ার লো করতে করতে উপরের দিকে উঠবে, তখন কিন্তু আমরা পিভট পয়েন্টের উপরে যখন থাকবে তখন কিন্তু আমরা শুধুমাত্র বাই করবো। সেই ক্ষেত্রে আমাদের ট্রেন্ডিং মার্কেটে ট্রেন্ড ফলোয়িং করবো, ট্রেন্ডিং মার্কেটে কিন্তু আমরা বাই করবো। যখন এটাকে বলা হয় কন্টিনিউয়াস ট্রেড, ওকে, আর এটাকে বলা হয় রিভার্সাল ট্রেড। যখন প্রাইস নিচের দিকে নামছিল, কারেক্ট করে সাপোর্ট লেভেলে এসে সাপোর্ট লেভেল থেকে প্রাইস উপরের দিকে উঠছে, এটাকে বলা হয় কন্ট্রারিয়ান ট্রেড বা কন্ট্রা ট্রেড বা রিভার্সাল ট্রেড। এক্ষেত্রেও কিন্তু আমরা বাই করতে পারি। কিন্তু এই যে আমরা পয়েন্টটা বলছি যে পিভট পয়েন্টের উপরে যখন থাকবে শুধুমাত্র বাই বিবেচনা করবো, মানে সেটাকে ট্রেন্ড ফলোয়িং যদি সিস্টেম থাকে আমাদের কাছে বা স্ট্র্যাটেজি থাকে, সেক্ষেত্রে আমরা ট্রেন্ড ফলোয়িং করব শুধুমাত্র যখন পিভট পয়েন্টের উপরে থাকবে। এবং যদি পিভট পয়েন্টের উপরে যদি থাকছে, থাকার পরে যখন এখানে যদি কোনো জায়গাতে রেজিস্ট্যান্স নেয় এবং সেই জায়গাতে যদি আমার কোনো বেয়ারিশ ক্যান্ডেল বা বেয়ারিশনেস তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে সেল করতে পারি। সেটা কি হবে? সেটা হচ্ছে রিভার্সাল ট্রেড। কারণ আমরা কি করব, সেল কখনই করতে পারবো যখন প্রাইস পিভট পয়েন্টের নিচে থাকবে, সেটাকে ট্রেন্ড ফলোয়িং সেল করার সিস্টেম, ঠিক আছে। কিন্তু যখনই ওপরের লেভেল থেকে রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নামবে, সেক্ষেত্রে কিন্তু আমরা কন্ট্রা ট্রেড নিতে পারি, কারণ মার্কেট রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নামার সম্ভাবনা থাকবে, সেক্ষেত্রে সেল করলে আমার প্রফিট হতে পারে। যখন সাপোর্ট লেভেলে যখন প্রাইস আছে, যখন সাপোর্ট থেকে প্রাইস উপরের দিকে উঠতে পারে, সেখানে যদি আমি বাই করি সেখানে আমার প্রফিট হতে পারে। এইগুলো হচ্ছে কন্ট্রারিয়ান ট্রেড বা রিভার্সাল ট্রেড বা কন্ট্রা ট্রেড বলা হয়, যে ট্রেন্ডের এগেনস্টে আমি ট্রেড নিচ্ছি, ডাউন ট্রেন্ডে আমি বাই করছি আর আপ ট্রেন্ডে আমি সেল করছি। এইগুলোও করা যায়, শুধুমাত্র যে প্রাইস পয়েন্টের উপরে থাকলে আমি বাই করবো সেল করবো এরকম ব্যাপার নয়, নিচে থাকলে সেল করবো এরকম নয়। উপরে থাকলে ট্রেন্ড ফলোয়িং সিস্টেমে শুধুমাত্র বাই করবো, নিচে যদি থাকে প্রাইস কন্ট্রা ট্রেডে আমি বাই করতে পারি, সিম্পল। ওকে, ট্রেন্ডে যখন প্রাইস ট্রেন্ডিং মার্কেট থাকে তখন সেটাকে ট্রেন্ডকে ফলো করে বাই করার, প্রাইস যখন নিচের দিকে নামছে সেক্ষেত্রেও কিন্তু আমরা বাই করতে পারি কন্ট্রা ট্রেড বা রিভার্সাল, যেগুলো আমাকে বলা হয় ডবল বটম বা ডবল বটম প্যাটার্ন বা ট্রিপল বটম প্যাটার্ন বা হেড এন্ড শোল্ডার, যেগুলো ইনভার্স হেড এন্ড শোল্ডার pattern যখন বটম লেভেল হয় সেক্ষেত্রে যখন আমরা বাই করি সেগুলোকে কিন্তু বলা হয় আমাদের রিভার্সাল ট্রেড। ওকে, এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। এবং এটা আমরা কি করতে পারি, আমরা ডেটা ট্রেডিং ইউজ করতে পারি, স্ক্যাল্পিং ইউজ করতে পারি, সুইং ট্রেডিং এর জন্য কিন্তু এই পিভট পয়েন্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং খুব ভালো রকম একটা রোল প্লে করে। ওকে, দেখুন যেটা যদি পয়েন্ট আমি আলোচনা করি, উদাহরণ যদি দিই 15 মিনিটস টাইম ফ্রেম, ধরুন প্রাইস এখানে ওপেন হয়েছিল এই লেভেলে, ওকে, ওপেন হওয়ার পরবর্তীতে এটা পিভট পয়েন্ট, এটা হচ্ছে পিভট পয়েন্ট। প্রাইস এখানে support 1, support 2, support 3, resistance 1, resistance 2, resistance 3। যখন প্রাইস এখান থেকে তৈরি হলে যখন রেজিস্ট্যান্স লেভেলে গেল, লেভেল 1 এবং লেভেল 2-তে যখন টাচ করছে, যখন দেখতে পাচ্ছি যে এখানে একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হলো, প্রাইসের একটা বিয়ারিশনেস আছে, মানে সেলিং নিতে পারে। আর রেজিস্ট্যান্স লেভেলে কারা থাকে, সেলার্সরা থাকে। প্রাইস নিচের দিকে নামাতে পারে, আমি কিন্তু এখানে শর্ট সেল করতে পারি।
শর্ট সেল করতে পারি। আমরা কিন্তু পরবর্তী ক্ষেত্রে পিভট পয়েন্টের উপরে আমরা ট্রেডিং স্ট্র্যাটেজি আমাদের সঙ্গে শেয়ার করব, তবু আমি আমাদেরকে শুধুমাত্র এক্সাম্পল সহকারে বোঝাবার চেষ্টা করছি যে পিভট পয়েন্টকে ইউজ করে কীভাবে আমরা ট্রেডে এন্ট্রি নিতে পারি। ওকে, এবং কি কোন কোন লেভেলে কি এন্ট্রি নিতে পারি। দেখুন এটা কিন্তু অলরেডি প্রাইস উপরের দিকে উঠছিল, পিভট পয়েন্টের উপরে আছে, তার মানে আমরা কি করলাম, এটা কন্ট্রা ট্রেড করলাম বা রিভার্সাল ট্রেড করলাম। ওকে, এটাকে আমরা রিভার্সাল ট্রেড করলাম এবং ইন্টারডে যেহেতু 15 মিনিট সেটা আমরা কিন্তু শর্ট সেল করলাম এবং এখান থেকে দেখুন প্রাইস এই লেভেলে আসছে। এবার যখন প্রাইস এই লেভেলে এলো আমি এখানে প্রফিট বুক করতে পারি, যেহেতু সাপোর্ট লেভেলে আমার প্রফিট হলো। এবার দেখুন সাপোর্ট 2-তে আসার পরে প্রাইস কিন্তু এখান থেকে সাপোর্ট নিল এবং এখান থেকে যখন প্রাইস উপরের দিকে উঠছে এক্ষেত্রে কিন্তু আমি বাই ট্রেড নিতে পারি। বাই ট্রেড নিলাম, এখানে স্টপ লস লাগালাম, কিন্তু আমার একটা ভালো রকম প্রফিট এলো। মানে আমি ওপরে এটা কন্ট্রা ট্রেড করলাম, রিভার্সাল ট্রেড করলাম, এখানেও কিন্তু রিভার্সাল ট্রেড করলাম। কি ট্রেড? রিভার্সাল ট্রেড, মানে সাপোর্টে ডাউন ট্রেন্ড চলছিল। ডাউন ট্রেন্ড কেন? কারণ প্রাইস অলরেডি পিভট পয়েন্টের নিচে আছে, ডাউন ট্রেন্ডে আমি বাই করছি মানে সেটা রিভার্সাল ট্রেড। সেখান থেকে একটা প্রাইস উপরের দিকে উঠলে আমার প্রফিট হবে, যেহেতু মার্কেট ডাউন ট্রেন্ডে ছিল সেই জায়গা থেকে কিন্তু আমি এখানে বাই করছি, সেটা রিভার্সাল ট্রেড হলো। এখান থেকে দেখুন একটা ভালো রকম প্রফিট কিন্তু আমরা পেলাম। ঠিক সেম জায়গায় এখানে দেখুন সেম জিনিস, প্রাইস যখন এখানে এটা হচ্ছে পিভট পয়েন্ট, এই লেভেলটা হচ্ছে পিভট পয়েন্ট। প্রাইস এখান থেকে যখন ওপেন হওয়ার পরে প্রাইস উপরের দিকে উঠছে। ওকে, এই জায়গাতে এসে দেখলাম যে এখানে রিভার্সাল হচ্ছে, এটা রিভার্সাল সাইন দিচ্ছে রেজিস্ট্যান্স লেভেলের কাছে, একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হচ্ছে। আমরা কিন্তু এই লেভেলে এন্ট্রি নিতে পারি, শর্ট সেল করতে পারি। এখানে আমাদের স্টপ লস লাগানো, আমরা এই লেভেল পর্যন্ত কিন্তু প্রাইসকে নিয়ে যেতে পারি, আমাদের প্রফিট এখানে বুক করতে পারি শর্ট সেল যদি আমি 15 মিনিটসে করি ইন্টারডের ক্ষেত্রে। যখন আবার দেখুন সাপোর্ট ওয়ানে এখানে এসে সাপোর্ট নিল, সাপোর্ট নেওয়ার পরবর্তী ক্ষেত্রে বুলিশ ক্যান্ডেল তৈরি হলো, আমি এখানেও কিন্তু এন্ট্রি নিতে পারতাম, আমার স্টপ লস এখানে থাকতে পারতো, প্রাইস এখান থেকে কিন্তু করে একটা উপরের দিকে মোমেন্টাম দিয়েছে, এটা কিন্তু আমি বাই করতে পারতাম, এটাও কিন্তু কন্ট্রা ট্রেড বা রিভার্সাল ট্রেড, এটাও কিন্তু কন্ট্রা ট্রেড। কন্ট্রা ট্রেডও করা যায়, আবার ট্রেন্ড ফলোয়িং ট্রেডও করা যায়। যখন মার্কেট একটা প্রাইস উপরের দিকে উঠছে নিয়ে আবার যখন রেজিস্ট্যান্সে সাপোর্ট নিচ্ছে সেই সময় কিন্তু আমরা নিতে পারি। সেগুলো আমরা কিন্তু স্ট্র্যাটেজি পার্টে গিয়ে শিখবো, শুধুমাত্র আমি এক্সাম্পল সহকারে দেখাবার চেষ্টা করছি। এর আগে যাবার আগে আমি কয়েকটা জিনিস ডিসকাস করতে চাই। আমাদের OBT Academy অলরেডি একটা আমাদের মোবাইল অ্যাপ্লিকেশন আছে, সেই মোবাইল অ্যাপ্লিকেশনটা আপনারা ফ্রি অফ কস্ট ইনস্টল করতে পারেন আপনাদের মোবাইলেতে গুগল প্লে স্টোর থেকে। এবং সে যদি ইনস্টল করেন, আপনাদের যে ফ্রি সেকশন আছে বা ফ্রি মেটেরিয়াল সেকশন আছে, এখানে গেলে আপনারা প্রত্যেক সপ্তাহে আমাদের যে উইকলি মার্কেট আপডেট হয় ইন্ডিয়ান মার্কেটের উপরে উইকলি মার্কেট আপডেট হয়, সেটা কিন্তু আমরা ওখানে দিয়ে আমাদের প্রত্যেক সপ্তাহে আমাদের যে স্টুডেন্ট আছে, আমাদের যে কোর্স আছে, সেই কোর্সের আন্ডারে যে স্টুডেন্ট আছে তাদের সঙ্গে আমি যে উইকলি মার্কেট আপডেটটা করে থাকি সেটা কিন্তু আমি এখানে ফ্রি অফ কস্ট আপনাদের জন্য শেয়ার করে থাকি। প্লাস এখানে আমাদের যে সমস্ত এই যে ইউটিউবে ভিডিওগুলো দেখছেন সমস্ত কন্টেন্টের পিডিএফ আমরা দিয়ে থাকি, প্লাস আরও কিছু অন্যান্য কন্টেন্ট আমরা দিয়ে থাকি যাতে আপনারা শিখে আপনাদের নলেজকে বৃদ্ধি করে ট্রেড করতে পারেন। সেটার জন্য আপনাকে কোনো চার্জ পে করতে হবে না। আর আমাদের কিছু ছোটো কোর্স আছে যেটাও আপনি জয়েন করতে পারেন, যেটা খুব খুব কম প্রাইসে আপনাদেরকে প্রাইস এখানে 110 video, 110 plus video already কিন্তু এখানে আছে, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। প্লাস আপনি এখানে দুটো swing ট্রেডিং স্ট্র্যাটেজি শিখছেন, ঠিক আছে, swing ট্রেডিং strategy প্লাস আমাদের এখানে 5 দিনের একটা ডে মানে লাইভ ইভেন্ট হবে অক্টোবর মাসে, যেখানে আমরা একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি শিখবো। খুব সিম্পল, জাস্ট মান্থলি 2 আওয়ার্স এবং 15 মিনিট যদি সপ্তাহে দিতে পারেন, আপনি কিন্তু একটা ভালো রকম ওয়েলথ ক্রিয়েশন করতে পারেন, একটা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারেন শেয়ার মার্কেট থেকে। সেই ধরনের একটা স্ট্র্যাটেজি আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। সেখানে আমরা ম্যানেজমেন্ট শিখবো, risk management, money management, trading psychology, technical অ্যানালাইসিসের basic জিনিস, সমস্ত কিছু জিনিসগুলো কিন্তু আমরা 5 দিনের ইভেন্টটা অলরেডি করবো অক্টোবর মাসে। সেটার জন্য আপনাকে এই কোর্সটা জয়েন করতে হবে। খুব কম প্রাইস, চেক আউট করতে পারেন। এছাড়া আমাদের WhatsApp গ্রুপ আছে OBT একাডেমির নামে, সেটাতেও জয়েন করতে পারেন। সেখানেও কিন্তু আমরা প্রতিদিন কন্টেন্ট দিয়ে থাকি শিক্ষামূলক, যাতে আপনারা শিখে ট্রেড করেন। সর্বশেষ আমি একটা কথা বলতে পারি যে OBT Academy apps এবং OBT একাডেমির যে WhatsApp গ্রুপ, এটাতে কিন্তু আমরা কোনো কলস এবং টিপস প্রোভাইড করি না, সম্পূর্ণ লার্নিংয়ের উপরে বেস করে তৈরি করা হয়েছে। যদি শেখার ইচ্ছা থাকে, যদি একদম সিরিয়াস লার্নার হন, তবেই এখানে জয়েন করতে আসুন বা জয়েন করুন, সেটা আপনার পক্ষে ভালো হবে। ওকে, তো চলুন আমরা যদি কিছু এক্সাম্পল আরও দেখি, সেটা আরও বেটারলি আমরা দেখতে পাবো। দেখুন, এটা হচ্ছে ডেলি টাইম ফ্রেমের এক্সাম্পল। দেখুন প্রাইস কি করছে, প্রাইস এখান থেকে উঠছে, এখানে পিভট পয়েন্ট এটা, প্রাইস এখান থেকে উঠলো, ওঠার পর দেখুন এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, রেজিস্ট্যান্স নেওয়ার পরে কিন্তু প্রাইস এই লেভেলে এলো। এবার এই যখন রেজিস্ট্যান্স নিল, রেজিস্ট্যান্স নেওয়ার পরবর্তী ক্ষেত্রে আমি এখানে কি করতে পারি, শর্ট সেল করতে পারি, কারণ রেজিস্ট্যান্স লেভেলে যখন রেজিস্ট্যান্স নিচ্ছে মানে প্রাইস নিচের দিকে নামতে পারে। তো এই লেভেলে কিন্তু আমি শর্ট সেল করলাম। ওকে, এই লেভেলে যখন সাপোর্ট নিচ্ছে, পিভট পয়েন্টে যখন সাপোর্ট নিচ্ছে, এই জায়গাতে কিন্তু আমি বাই করতে পারি। এটা daily time frame. Okay, daily time ফ্রেমে কিন্তু প্রাইস এখান থেকে উঠলো এবং এই জায়গা থেকে দেখুন প্রাইস একটা কুইক মোমেন্টাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার প্রশ্ন হচ্ছে যে ডেলি টাইম ফ্রেমে যদি আমি করি, সেখানে তো আমি শর্ট সেল করতে পারবো না। সেখানে শর্ট সেল করতে গেলে আপনাকে ফিউচার করতে হবে। ওকে, ফিউচারে কিন্তু আপনি শর্ট সেল করতে পারবেন। আপনি ডেলি যে আমাদের যে ডেলিভারিতে, সেখানে কিন্তু আপনি মানে ইকুইটি সেকশনে কিন্তু আপনি শর্ট সেল করতে পারেন, শুধুমাত্র আমাদের বাই সেট আপ নিতে হবে। তো বাই সেট আপ আমরা কিন্তু এই লেভেলে যখন প্রাইস এখান থেকে রিজেক্ট হয়ে নিচের দিকে আসছে এবং এখানে সাপোর্ট নিচ্ছে, এই সাপোর্ট লেভেলে পিভট পয়েন্ট যখন সাপোর্ট নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমি এন্ট্রি নিতে পারি। পিভট পয়েন্টের নিচে যদি সাপোর্ট লেভেল থেকে সাপোর্ট নিত, সেখানেও কিন্তু আমি এন্ট্রি নিতে পারতাম, বা সাপোর্ট টুতে যদি এসে সাপোর্ট নিত, সেখানেও কিন্তু আমি এন্ট্রি নিতে পারতাম এই সাপোর্ট লেভেলে। মানে যতবারই সাপোর্ট লেভেলে আসবে ততবারই কিন্তু আমি সাপোর্ট নিতে পারি। এছাড়া আমরা কোথায় সাপোর্ট নিতে পারি, ধরুন প্রাইস এখান থেকে এলো, আসার পরবর্তী ক্ষেত্রে এখানে উঠলো রেজিস্ট্যান্স ওয়ানে, রেজিস্ট্যান্স ওয়ান থেকে আবার রেজিস্ট্যান্স টু থেকে রেজিস্ট্যান্স ওয়ান এসে আবার সাপোর্ট নিল, মানে এই উঠে আবার এদের সাপোর্ট নেওয়া। ওকে, এই সাপোর্টটাকে সিআইপি বলা হয়, চেঞ্জ ইন পোলারিটি বলা হয়। মানে আগে রেজিস্ট্যান্সের কাজ করছিল, এখানে সাপোর্ট হিসাবে কাজ করছে, এটাকে সিআইপি বলা হয়, চেঞ্জ ইন পোলারিটি। তো এখানেও যখন সাপোর্ট নিতে আসবে, সেখানে যদি আমার কোনো বুলিশ ক্যান্ডেল তৈরি হয়, সেখানেও কিন্তু আমি একটা লং ট্রেড নিতে পারি আমাদের এই ডেলি টাইম ফ্রেমের মাধ্যমে। ওকে, যতটা আপনি সোজাভাবে দেখবেন ততটাই কিন্তু বেটার আপনি এখানে অ্যানালাইসিস করতে পারবেন। এবং সবথেকে বড় কথা টার্গেট এক্সিট আমাদেরকে কি বলাতে পারে, ধরুন প্রাইস যদি আপনি এই জায়গাতে এন্ট্রি নেন, তো এই এন্ট্রি থেকে আমরা কিন্তু এই পিভট পয়েন্ট এবং পিভট পয়েন্ট দেখুন এখানে পরে চেঞ্জ হয়ে গেছে, সেই অনুযায়ী কিন্তু প্রাইস উপরের দিকে উঠছে। পিভট পয়েন্টের উপরে আছে মানে কি আপ ট্রেন্ড। আপনি এখানে বাই করেছিলেন মানে অলরেডি লং করেছিলেন, লং মানে আপ ট্রেন্ডে গেলে কিন্তু আপনার প্রফিট হবে।
অটোমেটিক্যালি কিন্তু যখন এখানে pivot point, next pivot point তৈরি হলো, চেঞ্জ হয়ে গেল পিভট পয়েন্ট, সেই জায়গা থেকে প্রাইস যখন আবার উপরের দিকে উঠছে, দেখুন আপনি কিন্তু এই টার্গেট রেজিস্ট্যান্স 3 পর্যন্ত কিন্তু আপনি কিন্তু এখানে টার্গেট রাখতে পারেন। অলরেডি কিন্তু আপনার একটা সুন্দর একটা প্রফিট দিচ্ছে এবং এই জায়গাতে দেখুন প্রাইস কিছুক্ষণ কনসলিডেট করেছে, আপনি কিন্তু এই জায়গাতে প্রফিট যে কোনো একটা জায়গায় প্রফিট বুক করলে আপনি একটা ভালো রকম প্রফিট এই জায়গা থেকে বুক করতে পারতেন, ভালো রকম একটা প্রফিট আপনার হতো। রিস্ক টু রিওয়ার্ড রেশিও কিন্তু ভালো রকম থাকতো যদি আপনি এই লেভেলে বাই করে এই লেভেলে আপনি স্টপ লস লাগাতেন। ওকে, এইভাবে কিন্তু আমাদের পিভট পয়েন্টকে ইউজ করে কন্ট্রাক্টেড এবং এ ট্রেডও করা যেতে পারে। দেখুন 75 মিনিট চার্ট আপনি যদি বিটিএসি ট্রেড করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি করতে পারেন। ধরুন প্রাইস এখানে পিভট পয়েন্টের নিচে অলরেডি ওপেন হয়েছে, অলরেডি বিয়ারিশ, এখানে এলো পিভট পয়েন্টের রেজিস্ট্যান্স নিল, পিভট পয়েন্টের রেজিস্ট্যান্স নিয়ে যখন এখানে বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করছে, এখানে কিন্তু আমরা শর্ট করতে পারি ফিউচারেতে। শর্ট সোল্ড করলে কিন্তু আমরা এখানে কিন্তু দেখুন এই সাপোর্ট 3-তে এখানে কিন্তু আমরা প্রফিট বুক করতে হবে, প্রফিট বুক এখানে কিন্তু আপনার হয়ে যাবে, কারণ এখানে অলরেডি সাপোর্ট নিচ্ছে প্রাইস। এবং যখন এখানে সাপোর্ট নিচ্ছে এই সাপোর্ট এরিয়াতে কিন্তু আমরা বাই করতে পারি, এখানে স্টপ লস লাগাতে পারি। দেখুন প্রাইস কিন্তু আবার উপরের দিকে উঠছে, যখন এখানে বাই করলাম দেখুন প্রাইস যখন এই নেক্সট যখন পিভট পয়েন্ট তৈরি হলো, তো পিভট পয়েন্টের উপরে প্রাইস আছে মানে কি আপ ট্রেন্ডে আছে, প্রাইস কিন্তু উপরের দিকে উঠছে। দেখুন এখানে অলরেডি রেজিস্ট্যান্স 3, অলরেডি রেজিস্ট্যান্স 4 যদি করতাম, এখানে রেজিস্ট্যান্স 4 আসতো, আমি কিন্তু এখানেও প্রফিট বুক করতে পারতাম যদি আমি এখানে ট্রেডে এন্ট্রি নিতাম। মানে আমি পিভট পয়েন্টকে ইউজ করে 75 minutes, 15 minutes, daily time frame, যে কোনো টাইম ফ্রেমে কিন্তু আমি ট্রেডে এন্ট্রি নিতে পারি। সেটা আমার স্টাইল অনুযায়ী, আমি যেভাবে ট্রেড করি সেই অনুযায়ী কিন্তু আমি টাইম ফ্রেমকে চুজ করতে হবে এবং সেই টাইম ফ্রেমে পিভট পয়েন্টকে আমি ইউজ করতে পারি। ওকে, দেখুন পিভট পয়েন্ট খুব সহজ একটা ইন্ডিকেটার, বাট নতুন ট্রেডারদের জন্য একটা দুর্দান্ত সহায়ক হতে পারে। বাট শুধু কখনোই এটাকে একা ব্যবহার করা যাবে না, এটা সবসময় মনে রাখতে হবে যে একা একে ব্যবহার করা যাবে না। এর সঙ্গে আপনাকে আদার্স ইন্ডিকেটারকে ইউজ করতে হতে পারে, বা price action, volume analysis, okay, volume analysis, RSI indicator অথবা বলিঞ্জার ব্যান্ড অথবা মুভিং অ্যাভারেজ অথবা এমএসিডি আপনি ইউজ করতে পারেন, যেটা আপনার পছন্দ সে জায়গাতে আপনি ইউজ করতে পারেন। বাট অ্যাজ এ কনফার্মেশন হিসেবে আপনি পিভট পয়েন্টকে সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে নিলেন, বাই সেল হিসেবে দেখলেন, বাট এর সঙ্গে যদি আদার্স কনফার্মেশন নেন সেটা আরও বেটার আপনাকে রেজাল্ট দিতে পারে এই যে পিভট পয়েন্টকে ইউজ করার ক্ষেত্রে। ওকে, দেখুন আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি যে শুধুমাত্র শেয়ার মার্কেট থেকে শুধু টাকা উপার্জন করার ক্ষেত্রে শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালিসিস জেনে নিলাম, আমি পিভট পয়েন্ট জেনে নিলাম, সাপোর্ট রেজিস্ট্যান্স জেনে নিলাম, ট্রেন্ড লাইন জেনে নিলাম, আমি সমস্ত কিছু জেনে নিলাম, শুধু technical অ্যানালিসিস জানলে হবে না। আপনাকে টিকে থাকতে গেলে, উপার্জন করতে গেলে এই ডিসিপ্লিন আর ধৈর্য দুটো জিনিস থাকতে হবে। তার কারণ হচ্ছে 80% হচ্ছে সাইকোলজি আর 20% হচ্ছে স্ট্র্যাটেজি। টেকনিক্যাল অ্যানালাইসিস দাঁড়িয়ে আছে 80% সাইকোলজির উপর, আপনার আর 20% টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে পড়ছে, স্ট্র্যাটেজি পড়তে পড়ছে, মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট সবই 20%-এর মধ্যে পড়ছে, বাট 80% টোটালি পড়ে আছে সাইকোলজির উপরে। তো সাইকোলজি যদি আপনার ঠিক থাকে তাহলে কিন্তু আপনি ভালো রকম থাকতে পারবেন, ভালো রকম প্রফিট বার করতে পারবেন টেকনিক্যাল অ্যানালাইসিসকে ইউজ করে ট্রেড করে। আর সাইকোলজি তখনই ভালো থাকবে যখন আপনি এই দুটো শৃঙ্খলা এবং ধৈর্যের উপরে কাজ করবেন। আপনার মধ্যে যদি ডিসিপ্লিন থাকে, আপনার মধ্যে যদি পেশেন্স থাকে তবেই কিন্তু আপনি এই সাইকোলজি পার্টটার উপর কন্ট্রোল করতে পারবেন এবং সেখান থেকে ভালো রকম একটা প্রফিট বার করতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন সাবস্ক্রাইব করার পরে লাইক করুন। কোনো যদি অন্য কিছু জিনিস শেখার থাকে সেটা অবশ্যই কমেন্ট করুন। আমরা অলরেডি সিরিজ শুরু করেছি, আপনাদের রিকোয়েস্টে এই পিভট পয়েন্টের সিরিজ অলরেডি শুরু হয়েছে। বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও শিখে ট্রেড করুক। আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.